নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অপরিচিতা আজ আমার বয়স সাতাশ মাত্র এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে তবু ইহার একটা বিশেষ মূল্য আছে ইহা সেই ফুলের মতো যাহার বুকের উপরে ভ্রমর আসিয়া বসিয়াছিল এবং সেই পদক্ষেপের ইতিহাস তাহার জীবনের মাঝখানে ফলের মতো গুটি ধরিয়া উঠিয়াছে সেই ইতিহাসটুকু আকারে ছোট তাহাকে ছোট করিয়াই লিখিব ছোটকে যাহারা সামান্য বলিয়া ভুল করেন না তাহারা ইহার রস বুঝিবেন কলেজে যতগুলো পরীক্ষা পাশ করিবার সব আমি চুকাইয়াছি ছেলেবেলায় আমার সুন্দর চেহারা লইয়া পণ্ডিত মশাই আমাকে শিমুল ফুল ও মাকাল ফলের সহিত তুলনা করিয়া বিদ্রূপ করিবার সুযোগ পাইয়াছিলেন ইহাতে তখন বড় লজ্জা পাইতাম কিন্তু বয়স হইয়া এ কথা ভাবিয়াছি যদি জন্মান্তর থাকে তবে আমার মুখে সুরূপ এবং পণ্ডিত মশাইদের মুখে বিদ্রুপ আবার যেন এমনি করিয়াই প্রকাশ পায় আমার পিতা এককালে গরিব ছিলেন ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছেন ভোগ করিবার সময় নিমেষ মাত্র পান নাই মৃত্যুতে তিনি যে হাফ ছাড়িলেন সেই তার প্রথম অবকাশ আমার তখন বয়স অল্প মার হাতেই আমি মানুষ মা গরিবের ঘরের মেয়ে তাই আমরা যে ধনী একথা তিনিও ভুলেন না আমাকেও ভুলিতে দেন না শিশুকালে আমি কোলে কোলেই মানুষ বোধ করি সেই জন্য শেষ পর্যন্ত আমার পুরোপুরি বয়সই হইল না আজও আমাকে দেখিলে মনে হইবে আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি আমার আসল অভিভাবক আমার মামা তিনি আমার চেয়ে বড়জোর বছর ছয়েক বড় কিন্তু ফলগুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন তাহাকে না ঘুরিয়া এখানকার এক গন্ডুসু রস পাইবার নাই এই কারণে কোনো কিছুর জন্যই আমাকে কোনো ভাবনা ভাবিতে হয় না কন্যার পিতা মাত্রেই স্বীকার করিবেন আমি সৎপাত্র তামাকটুকু পর্যন্ত খাই না ভালো মানুষ হওয়ার কোনো ঝঞ্ঝাট নাই তাই আমি নিতান্ত ভালো মানুষ মাতার আদেশ মানিয়া চলিবার ক্ষমতা আমার আছে বস্তুত না মানিবার ক্ষমতা আমার নাই অন্তপুরের শাসনে চলিবার মতো করিয়াই আমি প্রস্তুত হইয়াছি যদি কোনো কন্যা স্বয়ম্বরা হন তবে এই সুলক্ষণটি স্মরণ রাখিবেন অনেক বড় ঘর হইতে আমার সম্বন্ধ আসিয়াছিল কিন্তু মামা যিনি পৃথিবীতে আমার ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বিবাহ সম্বন্ধে তার একটা বিশেষ মত ছিল ধোনির কন্যা তার পছন্দ নয় আমাদের ঘরে যে মেয়ে আসিবে সে মাতা হ্যাট করিয়া আসিবে এই তিনি চান অথচ টাকার প্রতি আসক্তি তার অস্থি মজ্জায় জড়িত তিনি এমন ব্যাহায় চান যাহার টাকা নাই অথচ যে টাকা দিতে কসুর করিবে না যাহাকে শোষণ করা চলিবে অথচ বাড়িতে আসিলে গুড়গুড়ির পরিবর্তে বাঁধা হুকায় তামাক দিলে যাহার নালিশ খাটিবে না আমার বন্ধু হরিশ কানপুরে কাজ করে সে ছুটিতে কলিকাতায় আসিয়া আমার মন উতলা করিয়া দিল সে বলিল ওহে মেয়ে যদি বলো একটা খাসা মেয়ে আছে কিছুদিন পূর্বেই এম এ করিয়াছি সামনে যতদূর পর্যন্ত দৃষ্টি চলে ছুটি ধু করিতেছে পরীক্ষা নাই উমেদারি নাই চাকরি নাই নিজের বিষয় দেখিবার চিন্তাও নাই শিক্ষাও নাই ইচ্ছাও নাই থাকিবার মধ্যে ভিতরে আছেন মা এবং বাহিরে আছেন মামা এই অবকাশের মরুভূমির মধ্যে আমার হৃদয় তখন বিশ্বব্যাপী নারী রূপের মরিচিকা দেখিতেছিল আকাশে তাহার দৃষ্টি বাতাসে তাহার নিঃশ্বাস তরু মর্মরে তাহার গোপন কথা এমন সময় হরিশ হাসিয়া বলিল মেয়ে যদি বল তবে আমার শরীর মন বসন্ত বাতাসে বকুল বনের নবপল্লব রাশির মতো কাঁপিতে কাঁপিতে আলো ছাইয়া ধুনিতে লাগিল হরিশ মানুষটা ছিল রশিক রস দিয়া বর্ণনা করিবার শক্তি তাহার ছিল আর আমার মন ছিল তৃষ্ণার্থ আমি হরিশকে বলিলাম একবার মামার কাছে কথাটা পারিয়া দেখো হরিশ আসর জমাইতে অদ্বিতীয় তাই সর্বত্রই তাহার খাতির মামাও তাহাকে পাইলে ছাড়িতে চান না কথাটা তার বৈঠকে উঠিল মেয়ে চেয়ে মেয়ের বাপের খবরটাই তাহার কাছে গুরুতর বাপের অবস্থা তিনি যেমনটি চান তেমনি এককালে ইহাদের বংশে লক্ষ্মীর মঙ্গলঘট ভরা ছিল এখন তাহা শূন্য বলিলেই হয় অথচ তলায় সামান্য কিছু বাকি আছে দেশে বংশমর্যাদার আঁকিয়া চলা সহজ নয় বলিয়া ইনি পশ্চিমে গিয়া বাস করিতেছেন সেখানে গরিব গৃহস্থের মতোই থাকেন একটি মেয়ে ছাড়া তার নাই সুতরাং তাহার ওই পশ্চাতে লক্ষ্মীর ঘরটি একবারই উপর করিয়া দিতে দিদা হইবে না এসব ভালো কথা কিন্তু মেয়ের বয়স যে পনেরো তাই শুনিয়া মামার মন ভার হইল বংশে তো কোনো দোষ নাই না দোষ নাই বাপ কোথাও তার মেয়ের যোগ্য বর খুঁজিয়া পান না একে তো বরের মহার্গ, তাহার পরে ধনুক ভাঙা পন কাজে বাপ কেবলই সবুর করিতেছেন কিন্তু মেয়ের বয়স সবুর করিতেছে না যাই হোক হরিশের সরস রসনার গুণ আছে মামার মন নরম হইল বিবাহের ভূমিকা অংশটা নির্বিঘ্নে সমাদা হইয়া গেল কলিকাতার বাহিরে বাকি যে পৃথিবীটা আছে সমস্তটাকে মামা আন্দামান দ্বীপের অন্তর্গত বলিয়া জানেন জীবনে একবার বিশেষ কাজে তিনি কন্যগড় পর্যন্ত গিয়াছিলেন মামা যদি মনু হইতেন তবে তিনি হাবড়ার ফুল বার হওয়াটাকে তাহার সংহিতায় একেবারে নিষেধ করিয়া দিতেন মনের মধ্যে ইচ্ছা ছিল নিজের চোখে মেয়ে দেখিয়া আসিব সাহস করিয়া প্রস্তাব করিতে পারিলাম না কন্যাকে আশীর্বাদ করিবার জন্য যাহাকে পাঠানো হইল সে আমাদের বিনু দাদা আমার পিস্তুত ভাই তাহার মত রুচি এবং দক্ষতার পরে আমি আনা নির্ভর করিতে পারি বিনুদা ফিরিয়ে আসিয়ে বলিলেন মন্দানয় হে শোনা বটে বিনুদাদার বাসাটা অত্যন্ত আট যেখানে আমরা বলি চমৎকার সেখানে তিনি বলেন চলন সুই অতএব বুঝলাম আমার ভাইকে প্রজাপতির সঙ্গে পঞ্চস্বরের কোনো বিরোধ নাই বলা বাহুল্য বিবাহ উপলক্ষে কন্যা পক্ষকেই কলিকাতায় আসিতে হইল কন্যার পিতা শম্ভুনাথবাবু হরিশকে কত বিশ্বাস করেন তার প্রমাণ এই যে বিবাহের তিন দিন পূর্বে তিনি আমাকে প্রথম চক্ষে দেখেন এবং আশীর্বাদ করিয়া যান বয়স তার চল্লিশের কিছু এপারে বা ওপারে চুল কাঁচা গোফে পাগড়িতে আরম্ভ করিয়াছে মাত্র সুপুরুষ বটে ভিড়ের মধ্যে দেখিলে সকলের আগে তার উপরে চোখ পড়িবার মতো চেহারা আশা করে আমাকে দেখিয়া তিনি খুশি হইয়াছিলেন বোঝা শক্ত কেননা তিনি বড়ই চুপচাপ যে দুটি একটি কথা বলেন যেন তাহাতে পুরা জোর দিয়া বলেন না মামার মুক্ত কোনো অনর্বল ছুটিতেছিল ধনে মানে আমাদের স্থান যে শহরের কারো চেয়ে কম নয় সেইটাকে তিনি নানা প্রসঙ্গে প্রচার করিতেছিলেন শম্ভুনাথবাবু এ কথাই একেবারে যোগী দিলেন না কোনো ফাঁকে একটা হুঁ বা হাঁ কিছুই শোনা গেল না আমি হইলে দমিয়া যাইতাম কিন্তু মামাকে দমানো শক্ত তিনি বাবু চুপচাপ ভাব দেখিয়া ভাবিলেন লোকটা নিতান্ত নির্জীব একেবারে কোনো তেজ নাই বেহাই সম্প্রদায়ের আর যায় থাক তেজ থাকাটা দোষের অতএব মামা মনে মনে খুশি হইলেন বাবু যখন উঠিলেন তখন মামা সংক্ষেপে উপর হইতেই তাকে বিদায় করিলেন গাড়িতে তুলিয়ে দিতে গেলেন না পণ সম্বন্ধে দুই পক্ষে পাকাপাকি কথা ঠিক হইয়া গিয়াছিল মামা নিজেকে অসামান্য চতুর বলিয়াই অভিমান করিয়া থাকেন কথাবার্তায় কোথাও তিনি কিছু ফাঁক রাখেন নাই টাকার অঙ্ক তো স্থির ছিলই তারপরে গহনা কত ভরির এবং সোনা কত দরের হইবে সেও একেবারে বাঁধাবাঁধি হইয়া গিয়াছিল আমি নিজে এ সমস্ত কথার মধ্যে ছিলাম না জানিতাম না দে না পাওনা কি স্থির হইল মনে জানিতাম এই স্থূল অংশটাও বিবাহের একটা প্রধান অংশ এবং সে অংশের ভার যার উপরে তিনি এক করাও ঠকিবেন না বস্তুত আশ্চর্য লোক বলিয়া মামা আমাদের সমস্ত সংসারের প্রধান গর্বের সামগ্রী যেখানে আমাদের কোনো সম্বন্ধ আছে সেখানে সর্বত্রই তিনি বুদ্ধির লড়াইয়ে জিতিবেন এই একেবারে ধরা কথা এই জন্য আমাদের অভাব না থাকিলেও এবং অন্য পক্ষের অভাব কঠিন হইলেও জিতিব আমাদের সংসারের এই জেত ইহাতে যে বাচুক আর যে মরুক গায়ে হলুদ অসম্ভব রকম ধুম করিয়া গেল বাহক এত গেল যে তাহার আদমশুমারে করিতে হইলে কেরানি রাখিতে হয় তাহারিকে বিদায় করিতে অপরপক্ষকে যে নাকাল হইতে হইবে সেই কথা স্মরণ করিয়া মামার সঙ্গে মা একযোগে বিস্তর হাসিলেন ব্যান্ড বাসি শখের কনসার্ট প্রভৃতি যেখানে যত প্রকার উচ্চ শব্দ আছে সমস্ত একসঙ্গে মিশাইয়া বর্বর কোলাহলের মত্ত দ্বারা সঙ্গীত সরস্বতীর পদ্মবন দলিত বিদলিত করিয়া আমি তো বিবাহ বাড়িতে গিয়ে উঠিলাম আংটিতে হাড়েতে জরিজহরাতে আমার শরীর যেন গহনার দোকান নিলামে চড়িয়েছে বলিয়া বোধ হয়। তাহাদের ভাবি জামাইয়ের মূল্য কত সেটা যেন কতক পরিমাণে সর্বাঙ্গে স্পষ্ট করিয়া লিখিয়ে ভাবি শ্বশুরের সঙ্গে মোকাবিলা করিতে চলিয়াছিলাম মামা বিবাহ বাড়িতে ঢুকিয়ে খুশি হইলেন না একতু উঠানটাতে বরযাত্রীদের জায়গা সংকুলন হওয়াই শক্ত তাহার পরে সমস্ত আয়োজন নিতান্ত মধ্যম রকমের ইহার পরে সোম্ভুনাথবাবুর ব্যবহারটাও নেহাত ঠান্ডা তার বিনয়টা অজস্র নয় মুখে তো কথাই নাই কোমরে চাদর বাঁধা গলা ভাঙা টাক পরা মিসকাল এবং বিপুল শরীর তার একটি উকিল বন্ধু যদি নিয়ত হাত জোর করিয়া মাথা হেলাইয়া নম্রতার স্মিত হাসে ও গদগদ বচনে কনসার্ট পার্টির করতাল বাজিয়ে হইতে শুরু করিয়া বরকর্তাদের প্রত্যেককে বারবার প্রচুর রূপে অভিষিক্ত করিয়া না দিতেন তবে গোড়াতে একটা এসপার ওসপার হইত আমি সবাই বসিবার কিছুক্ষণ পরেই মামা সম্ভনাথকে পাশের ঘরে ডাকিয়া লইয়া গেলেন কি কথা হইল জানি না কিছুক্ষণ পরেই বাবু আমাকে আসিয়া বলিলেন বাবাজি একবার এইদিকে আসতে হচ্ছে ব্যাপারখানা এই সকলের না হোক কিন্তু কোনো কোনো মানুষের জীবনে একটা কিছু লক্ষ্য থাকে মামার একমাত্র লক্ষ্য ছিল তিনি কোনো মতে কারো কাছে ঠকিবেন না তার ভয় তার ব্যাহায় তাকে গহনায় ফাঁকি দিতে পারেন বিবাহ কার্য শেষ হইয়া গেলে সে ফাঁকির আর প্রতিকার চলিবে না বাড়ি পাওয়া গেছে তাহাতে মামা ঠিক করিয়াছিলেন দেওয়া থোয়া সম্বন্ধে এ লোকটির শুধু মুখের কথার উপর ভর করা চলিবে না সেই জন্য বাড়ির শেকরাকে শুদ্ধ সঙ্গে আনিয়াছিলেন পাশের ঘরে গিয়ে দেখিলাম মামা এক তক্ত পোষে এবং শেকরা তাহার দাঁড়িপাল্লা পাথর প্রবৃতি লইয়া মেজেই বসিয়া আছে বাবু আমাকে বলিলেন তোমার মামা বলিতেছেন বিবাহের কাজ শুরু হইবার আগেই তিনি কনের সমস্ত গহনা যাচাই করিয়া দেখিবেন ইহাতে তুমি কি বলো আমি মাথা হেট করিয়া চুপ করিয়া রহিলাম মামা বলিলেন ও আবার কি বলিবে আমি যা বলিব তাই হইবে বাবু আমার দিকে চাহিয়া কহিলেন সেই কথা তবে ঠিক উনি যা বলিবেন তাই হইবে এই সম্বন্ধে তোমার কিছুই বলিবার নাই আমি একটু ঘাড়নাড়ার ইঙ্গিতে জানাইলাম এসব কথায় আমার সম্পূর্ণ অনধিকার আচ্ছা তবে বসু মেয়ের গা হইতে সমস্ত গহনা খুলিয়া আনিতেছি এই বলিয়া তিনি উঠিলেন মামা বলিলেন অনুপম এখানে কি করিবে ও সবাই গিয়া বসু শম্ভুনাথ বলিলেন না সবাই নয় এখানেই বসিতে হইবে কিছুক্ষণ পরে তিনি একখানা গামছাই বাঁধা গহনা আনিয়া তক্তপোষের উপর মেলেয়া ধরিলেন সমস্তই তাহার পিতামহীদের আমলের গহনা হাল ফ্যাশনের সূক্ষ্ম কাজ নয় যেমন মোটা তেমনি ভারী শেকরা গহনা হাতে তুলিয়া লইয়া বলিল এই আর দেখিব কি ইহাতে খাত নাই এমন সোনা এখনকার দিনে ব্যবহারই হয় না এই বলিয়া সে মকর মোকা একটা একখানা বালায় একটু চাপ দিয়া দেখাইল তাহা বাকিয়া যায় মামা তখনই তার নোট বইয়ে গহনাগুলির ফর্দ টুকিয়া লইলেন পাঁচে যাহা দেখানো হইল তাহার কোনোটা কম পড়ে হিসাব করিয়া দেখিলেন গহনা যে পরিমাণ দিবার কথা এগুলি সংখ্যায় দরে এবং ভারে তার অনেক বেশি গহনাগুলির মধ্যে এক একজোড়া ইয়াররিং ছিল শম্ভুনাথ সেইটি শেখরার হাতে দিয়ে বলিলেন এইটা একবার পরক করিয়া দেখো শেখরা কহিল ইহা বিলাতি মাল ইহাতে সোনার ভাগ সামান্যই আছে শম্ভুবাবু ইয়ারিং জোড়া মামার হাতে দিয়ে বলিলেন এটা আপনারাই রাখিয়া দিন মামা সেটা হাতে লইয়া দেখিলেন এই ইয়ারিং দিয়াই কন্যাকে তাহারা আশীর্বাদ করিয়াছিলেন মামার মুখ লাল হইয়া উঠিল দরিদ্র তাহাকে ঠকাইতে চাহিবে কিন্তু তিনি ঠকিবেন না এই আনন্দ সম্ভব হইতে বঞ্চিত হইলেন এবং তাহার উপরেও কিছু উপরি পাওনা জুটিল অত্যন্ত মুখ ভার করিয়া বলিলেন অনুপম যাও তুমি সবাই গিয়ে বসো গে শম্ভুনাথবাবু বলিলেন না এখন সবাই বসিতে হইবে না চলুন আগে আপনাদের খাওয়াইয়া দিই মামা বললেন, সে কি কথা লগ্ন